এবছর রবি সিজনে আমরা বাড়ি সরিষার আঠারোর দুই একরের একটি প্রদর্শনী পেয়েছিলাম পার্টনার প্রকল্প থেকে। সেখানে হচ্ছে খুব ভালো ফলন হয়েছিল। তা আপনারা সবাই জানেন যে বাড়ি সরিষা আঠারো বাংলাদেশে উদ্ভাবিত প্রথম ক্যানোলা টাইপের সরিষা, যাতে ক্ষতিকর ইউরোসিক অ্যাসিডের মাত্রা খুবই কম, অর্থাৎ যাতে স্বাস্থ্য ঝুঁকি নেই। তাই আপনারা হচ্ছে হচ্ছে যারা বাড়ির সরিষা আঠারো চাষ করেছেন তারা আগামী বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তা আমি হচ্ছে এই বীজগুলা, আমার কৃষকের বীজগুলো সংরক্ষণের জন্য এখানে germination এ বসিয়েছিলাম। দেখেন এখানে হচ্ছে আমি পঞ্চাশটা বীজ জার্ম দিয়েছিলাম, আর এখানে দিয়েছি হচ্ছে একশোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে অলমোস্ট প্রায় সবই জার্মিনেট করছে। আমি গুনে দেখলাম মাত্র এই পাশে তিনটা বীজ জার্মিনেট করে নেয়, আর এই পাশে হচ্ছে দুইটা। তা আমি বলতে পারি প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে বীজ জার্মিনেট হয়েছে। তাই আপনারা এই বীজটা ভালোভাবে শুকিয়ে আপনাদের যে প্লাস্টিকের যে ড্রাম, সেই ড্রামে সংরক্ষণ করে আগামী জন্য বছরের জন্য রেখে দিতে পারেন এবং আপনার পাড়া প্রতিবেশী অর্থাৎ অন্যান্য কৃষক কৃষানির মাঝে সেগুলো হচ্ছে আপনারা বিতরণ করতে পারেন। তাতে হচ্ছে আমাদের যে সম্প্রসারণের জন্য যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য অনেকাংশেই পূরণ হবে। সবাইকে ধন্যবাদ।